হ্যালো, কেমন আছো সবাই? আমি তোমাদের সেই ছোট্ট কনিশা। আমি দেখো কত সকাল সকাল উঠে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? ছবি দেখে তো বুঝতেই পেরেছো ফার্স্টে। আমি যাচ্ছি মায়াপুর ঘুরতে। দেখো আমি কোথায় এসেছি, এটা কিন্তু স্টেশন শিয়ালদা। আমার কাকাই, কাম্মা, মাম্মাম, পাপা, দাদা সবাইয়ের সঙ্গে আমি ঘুরু ঘুরু করতে যাচ্ছি। এই দেখো কাকাই আমায় কোলে নিয়েছিল, আদর করছিল। এই দেখো আমি ট্রেনে করে যাচ্ছি, কিন্তু আমি তো কখনো কোনোদিনও ট্রেনে উঠিনি, এটা আমার ফার্স্ট ট্রেনে ওঠা। দেখো কত গাছ দেখা যায়। ওটা কি? ওটা কি একটা পুকুর? তোমরা জানাবে তো সবাই। দেখো কত সুন্দর সুন্দর গাছ দেখা যাচ্ছে, কত বড় বড় মাঠ। সবাই বলছে এটা নাকি সর্ষে ক্ষেত। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমি তো এগুলো কোনোদিনও দেখিনি, এটা তো আমার ফার্স্ট সবকিছু। তোমরাও দেখো কত সুন্দর দেখাচ্ছে, তাই না? দেখো দেখো আরো কত কি ঘর বাড়ি দেখা যায়, কত গাছপালা, কত সুন্দর জায়গা। এইগুলো দেখে শুধু মনে হয় মিষ্টি মিষ্টি গান শুনি। দেখো এটা আবার কি? সবাই তো বলছে জয় নিতাই। আমিও বলেছি সেটা মনে মনে, বুঝেছো সবাই? দেখো আবার কত সুন্দর সুন্দর গাছপালা। আমরা কিন্তু আবার নেমে গেছি ট্রেন থেকে। দেখো নেমে আমি কাকাইয়ের কোলে উঠে পড়েছি। আমরা এবার আবার যাব কিছুটা পথ। এই দেখো বড় দাদা বসে আছে, এটা তো আরেকটা দাদা। সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছে, আমি কিন্তু হইনি। আমি বেশ। দেখো সবাই, এটা কিন্তু আবার সবাই বলছে জয় মন্দির। আমিও দেখলাম। দেখো আমি একটা টিপ পরে নিয়েছি, একটা দিদু আমাকে টিপটা পরিয়ে দিল। সবাই বলল রাধে রাধে। এই দেখো, এটা আবার মা ভবতারিণীকে যেন দেখলাম। আবার এটা কিসের বাড়ি বলছিল সবাই? গৌরনিতাই, এটা তো সেটা মাসির বাড়ি, পিসির বাড়ি, কত কি বলছিল সবাই। ওগুলো তো সব বড়দের কথা, আমি তো কিছু বুঝি না। আমি তো শুধু মাম্মামের কোলে, পাপার কোলে, কাকাইয়ের কোলে, কাম্মার কোলে, সবার কোলে কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আর কত কত ঠাকুর দেখছি, তোমরাও দেখো। এই দেখো আর একটা মন্দিরে আমরা এলাম, তোমরাও দেখছো তো আমার সঙ্গে সঙ্গে? কত সুন্দর সুন্দর জায়গায় আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। আমার কিন্তু বেশ ভালোই লাগছে, কিন্তু মাঝে মাঝে আমি কান্না করছি, তখন আমার দাদা আমায় হাসাচ্ছে। কি দেখো, আমি আবার একটা কোন গুহায় ঢুকে গেলাম। বাবা কি অন্ধকার, আমার তো ভয় লাগছিল। না, বেরিয়ে দেখি কত সুন্দর সুন্দর ঠাকুর, কত বড় একটা বাগানের মতো ফুলের বাগান। এই দেখো, এটা গৌরনিতাই নাকি? বাবা, এটা তো রাধা গোবিন্দ, সবাই রয়েছে। আমি এই মন্দিরে গেলাম আবার। তারপরে দেখো আমার কাকাই কত বড় ব্যাগ নিয়ে যায়। এই দেখো আমরা এবার লঞ্চে উঠে পড়েছি। ওটা তো নবদ্বীপ ঘুরলাম, এবার আমরা লঞ্চে করে মায়াপুরের দিকে যাচ্ছি। ও বাবা, এটা কত বড় নদী, আমার তো বেশ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো? নেক্সট পার্টের জন্য তোমরা অপেক্ষা করো, ওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সবাই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো কিন্তু। রাখি তাহলে, টাটা।